শরীরে চুলকানি জনিত সমস্যায় fungidal hc একটি অনবদ্য শক্তিশালী ক্রিম। Fungidal hc cream বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের এক নাম্বার ওষুধ কোম্পানি square ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই ক্রিমে রয়েছে মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসনের মতো শক্তিশালী উপাদান। Fungidal hc cream মুখমণ্ডল সহ দেহের যে কোনো স্থানে চুলকানি চিকিৎসায় ব্যবহার করা যায়। বিশেষ করে পুরুষ এবং মহিলাদের গোপনাঙ্গের চুলকানিতে দারুণ কাজ করে থাকে। এই fungidal hc পুরুষাঙ্গে গোটার মতো চুলকানি হলে অথবা অন্ডকোষে চুলকানি হলে, রানের চিপায় চুলকানি হলে, খুশ পাঁচড়া দাউদের ক্ষেত্রে দারুণ কার্যকারিতা প্রদর্শন করে থাকে। Fungidal hc cream মহিলাদের স্তনের নিচে চাকা চাকা দাউদ, যে কোনো ছত্রাক দ্বারা আক্রান্ত দাউদ, একজিমা, বিখাউ চিকিৎসায় fungidal hc ক্রিমের জুড়ি মেলা ভার। Fungidal hc cream সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে পুরুষাঙ্গের মাথায় চুলকানি এবং অন্ডকোষের যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে। এ ধরনের সেন্সিটিভ সমস্যায় fungidal hc cream কিভাবে ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। রাতে ঘুমানোর আগে এবং গোসলের পরে পাতলা করে আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে দিনে 2 থেকে 3 বার। Fungidal hc ক্রিমটি 10 থেকে 14 দিন ব্যবহারে শরীরের যে কোনো ছত্রাক আক্রমণ দূর হয়ে যায়। Fungidal hc ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সাময়িকভাবে কিছু সমস্যা যেমন আক্রান্ত স্থানে হালকা জ্বালাপোড়া হতে পারে, তবে সবার ক্ষেত্রে এমন নাও হতে পারে। এছাড়া।